একেবারে পল্লীর প্রতিটি গৃহস্থের আর্থিক উন্নয়ন, সামাজিক উন্নয়ন, সার্বিক উন্নয়ন জন্য পল্লী উন্নয়নের বিভিন্ন প্রতিষ্ঠানগুলি আছে, তার মাধ্যমে রিচ করা যায়।
এ এফ হাসান আরিফ দুই হাজার চব্বিশ সালের আট আগস্ট Bangladesh এর অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে নিযুক্ত হন এবং নয় আগস্ট স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পান। এরপর সাতাশ আগস্ট তিনি ভূমি মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পান। উনিশশো একচল্লিশ সালের দশ জুলাই এ এফ হাসান আরিফ কলকাতায় জন্মগ্রহণ করেন। তিনি কলকাতার সেন্ট জেভিয়ার্স কলেজ থেকে উচ্চ মাধ্যমিক এবং স্নাতক ও পরবর্তীতে কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে এলএলবি সম্পন্ন করেন। এ এফ হাসান আরিফ ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা হাইকোর্টে উনিশশো সাতষট্টি সালে আইনজীবী হিসেবে কাজ করেন। এরপর ঢাকায় এসে Bangladesh হাইকোর্টে কাজ শুরু করেন। এ এফ হাসান আরিফ জামাত ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল আব্দুল কাদের মোল্লার আইনজীবী ছিলেন। তিনি উনিশশো চুয়াত্তরের দশকে A F Hassan Arif and Associates প্রতিষ্ঠা করেছিলেন। তিনি অক্টোবর দুই হাজার এক সাল থেকে আঠাশ এপ্রিল দুই হাজার পাঁচ সাল পর্যন্ত Bangladesh এর অ্যাটর্নি জেনারেল ছিলেন। সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতি ও Bangladesh বার কাউন্সিলের প্রতারণামূলক প্রশংসাপত্র ব্যবহারকারী বিএনপি সমর্থক Bangladesh হাইকোর্টে একজন বিচারকের লাইসেন্স প্রত্যাখ্যান করেন। তাতে Bangladesh জাতীয়তাবাদী দলের আইনজীবীদের সমর্থন ব্যর্থতার কারণে তিনি চার বছর দায়িত্ব পালন করে পদত্যাগ করেন। দুই হাজার আট সালের জানুয়ারি থেকে দুই হাজার নয় জানুয়ারি পর্যন্ত তিনি ফখরুদ্দীন আহমদের নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, ভূমি এবং ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ছিলেন। তিনি দুই হাজার চব্বিশ সালের বিশ ডিসেম্বর হৃদরোগে আক্রান্ত হয়ে ঢাকার ধানমন্ডি ল্যাবএইড হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় বিকেল তিনটা দশ মিনিটে না ফেরার দেশে পাড়ি জমান।